আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব সর্বশেষ হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। বিদ্রোহ করেছে ওয়াগনার গ্রুপ, পুতিনকে ক্ষমতাচ্যুত করার হুমকি। ইসরায়েলের সহিংসতার কারণে পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে জাতিসংঘের পর্যবেক্ষণ। সাগরের সন্ত্রাসবাদ মোকাবিলায় একসঙ্গে কাজ করবে ইরান ও পাকিস্তান। এবার ইরানের চারটি কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল ইউরোপীয় ইউনিয়ন। রুশ হেলিকপ্টার ভূপাতিত করার দাবি ওয়াগনার গ্রুপের। সর্বশেষ জানিয়ে দেব, পাঞ্জাবে মাদক জেহাদ, ফের পাকিস্তানি ড্রোন গুলি করে নামালো বিএসএফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিদ্রোহ করেছে ওয়াগনার গ্রুপ, পুতিনকে ক্ষমতাচ্যুত করার হুমকি। ইউক্রেন যুদ্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অন্যতম তুরুপের তাস ওয়াগনার গ্রুপ বিদ্রোহ করেছে। ইউক্রেনের বাহিনীর বিপক্ষে লড়াইয়ের পরিবর্তে এখন উল্টো রুশ বাহিনীর জন্যই বড় হুমকি হয়ে উঠেছে তারা। ভাড়াটে যোদ্ধাদের গ্রুপটি প্রধান এভেজিনি প্রিগোজিন হুমকি দিয়েছেন, রুশ নেতৃত্বকে তারা ক্ষমতাচ্যুত করে ছাড়বেন এবং এই পথে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের ধ্বংস করে দেওয়া হবে। প্রিগোজিনের সঙ্গে কয়েক মাস ধরেই রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দ্বন্দ্ব চলছে। শুক্রবার তিনি অভিযোগ করেছেন, তার বাহিনীর উপর মারাত্মক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে মস্কো এবং এর কঠিন প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ওয়াগনার প্রধান। এক অডিও বার্তায় প্রিগোজিন বলেছেন, রুশ নেতৃত্বকে ক্ষমতাচ্যুত করতে প্রয়োজনীয় সবকিছু করবেন তারা, আর এই পথে যা কিছু বাধা হয়ে দাঁড়াবে সেগুলো ধ্বংস করে দেওয়া হবে। ওয়াগনার গ্রুপের এই হুমকির পরিপ্রেক্ষিতে রাশিয়ার বিভিন্ন অঞ্চলের নিরাপত্তা জোরদার এবং সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। প্রিগোজিন দাবি করেছেন, তার বাহিনী রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় রোস্তভ অঞ্চলে প্রবেশ করেছে, তবে এর সপক্ষে কোনো প্রমাণ দেননি তিনি। তার এই হুমকির পর রোস্তভের সব বাসিন্দাকে ঘরে থাকার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। মস্কোর দক্ষিণের লিপটস্ক অঞ্চলের গভর্নর ইগোর আর্টামনভ বলেছেন, অঞ্চলটিতে নিরাপত্তার জোরদারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি সবাইকে শান্ত থাকতে বলেছি। সশস্ত্র বিদ্রোহের জন্য প্রিগোজিনের বিরুদ্ধে মামলা করেছে রাশিয়ার F S B security service. Wagner private military কোম্পানির বাহিনীকে প্রিগোজিনের আদেশ উপেক্ষা করে তাকে গ্রেফতার করার আহ্বান জানিয়েছে মস্কো। ওয়াগনারের সশস্ত্র বিদ্রোহ প্রচেষ্টা মোকাবেলায় গৃহীত পদক্ষেপের বিষয়ে নিরাপত্তা কর্মকর্তাদের কাছ থেকে সার্বক্ষণিক আপডেট রাখছেন প্রেসিডেন্ট পুতিন। ষোলো মাস আগে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে সম্ভবত এটি তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। যদি ওয়াগনার গ্রুপের যোদ্ধারা তাদের কমান্ডারের হুমকি কার্যকর করতে কোনো পদক্ষেপ নিয়েছে এমন চিহ্ন এখনও দেখা যায়নি। তবে একটি রুশ হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করার দাবি করেছে প্রিগোজিন।
জাতিসংঘের পর্যবেক্ষণ, ইসরায়েলের সহিংসতার কারণে পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং সহিংসতার কারণে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। গতকাল এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ভলকার তুর্ক বলেন, তির্যক রাজনৈতিক বাগাড়ম্বর এবং ইসরায়েলের পক্ষ থেকে অব্যাহতভাবে অস্ত্র ব্যবহার করার কারণে পশ্চিম তীরের চলমান সংঘাত বেড়ে গেছে। সম্প্রতি ইসরায়েলি সেনারা এবং অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিরা ফিলিস্তিনিদের ওপর যে হামলা চালিয়ে যাচ্ছে তা পশ্চিম তীরের পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অস্ত্রের ব্যবহার বন্ধ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের ব্যাপারে আন্তর্জাতিক আইন মেনে চলতে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি আহ্বান জানান। পাশাপাশি ফিলিস্তিনিদের বেঁচে থাকার অধিকার রক্ষা করা, তার প্রতি সম্মান দেখানো এবং আন্তর্জাতিক মানের মানবাধিকার রক্ষার জন্য ইসরায়েলকে জরুরি ভিত্তিতে তার নীতি ও কর্মকাণ্ডের পরিবর্তন আনতে হবে বলে তিনি মন্তব্য করেন। সাগরের সন্ত্রাসবাদ মোকাবেলায় একসঙ্গে কাজ করবে ইরান ও পাকিস্তান। সাগরের সন্ত্রাসবাদ মোকাবেলায় ইসলামী প্রজাতন্ত্র ইরান ও পাকিস্তান যৌথভাবে কাজ করবে, এ তথ্য জানিয়েছেন ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani. পাকিস্তানের নৌবাহিনীর প্রধানের আমন্ত্রণে সম্প্রতি সেদেশ সফর করেছেন ইরানের এই কমান্ডার। তিনি এই সফর প্রসঙ্গে বলেছেন, পাকিস্তানের সঙ্গে নানা ইস্যুতে আলোচনা হয়েছে। ইরানের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করতে চায় পাকিস্তান। দুই দেশ দীর্ঘমেয়াদে প্রশিক্ষণ কর্মসূচি সহ প্রতিরক্ষা সহযোগিতার বিষয়ে পরিকল্পনা প্রণয়ন করবে বলে তিনি জানিয়েছেন। শাহরাম ইরানি আরও বলেছেন, ইরান ও পাকিস্তানের নৌবাহিনীর মধ্যে বিভিন্ন ক্ষেত্রে আরও আগেও সহযোগিতা ছিল, যৌথ নৌমহড়াও চালানো হয়েছে। ইরান ও পাকিস্তান হচ্ছে দুটি মুসলিম প্রতিবেশী। এই দুই দেশের মধ্যে নানা ক্ষেত্রে সহযোগিতা দিন দিন বাড়ছে। দুই দেশের নেতা ও কর্মকর্তাদের বৈঠক ও মতবিনিময়ের ঘটনাও আগের চেয়ে বেড়েছে। ইরানের চারটি কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধের জন্য রাশিয়াকে প্রাণঘাতী ড্রোন সরবরাহের অভিযোগে ইরানের চারটি কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। গতকাল ইউরোপীয় কাউন্সিলে এই নিষেধাজ্ঞার অনুমোদন দেয়। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি সামরিক অভিযান শুরু করার পর মস্কোর বিরুদ্ধে ইউরোপিয়ান কাউন্সিল এগারোতম দফায় নিষেধাজ্ঞা আরোপ করে এবং তার অংশ হিসেবে ইরানের কোম্পানিগুলোর ওপরও বিধিনিষেধ আরোপ করা হয়। শুক্রবার ইউরোপিয়ান কাউন্সিল বিশ্বের বিভিন্ন দেশের সাতাশিটি কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এসব কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা সরাসরি রাশিয়ার সামরিক এবং শিল্প কমপ্লেক্সগুলোতে সহযোগিতা করে যাচ্ছে। বিশ্বের সব কোম্পানি এবং প্রযুক্তি রফতানির ক্ষেত্রে কঠোর বিধিনিষেধের আওতায় পড়বে। ইরানের যে চারটি কোম্পানিকে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে সেগুলোর বিরুদ্ধে ইউরোপিয়ান কাউন্সিলের অভিযোগ করেছে যে তারা ড্রোন তৈরি করে এবং সেগুলো রাশিয়া সরবরাহ করে। ইরানি কোম্পানিগুলোর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা বাণিজ্য বিধিনিষেধের ক্ষেত্রে বিভ্রান্তি তৈরির সাথে জড়িত ছিল এবং রাশিয়ার সামরিক ও শিল্প কমপ্লেক্সের জন্য ইলেকট্রনিক উৎপাদনগুলোর উন্নয়ন, উৎপাদন এবং সরবরাহের সাথে জড়িত ছিল। বিশ্বের এই সাতাশিটি কোম্পানির বিরুদ্ধে ইউরোপিয়ান ইউনিয়ন অভিযোগ করেছে যে তারা ইউক্রেনের ভৌগোলিকতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং স্বাধীনতা হুমকির মুখে ফেলার জন্য দায়ী। রাশিয়াকে প্রাণঘাতী ড্রোন সরবরাহের ব্যাপারে ইরানের বিরুদ্ধে যতবারই পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে অভিযোগ আনা হয়েছে, তেহরান ততবার এই অভিযোগ নাকচ করেছে। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযান শুরুর কিছুদিন পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান জানিয়েছিলেন, রাশিয়া ইরানের যে কামিকাজে ড্রোন ব্যবহার করেছে তা যুদ্ধ শুরুর অনেক আগেই দেওয়া হয়েছিল। যুদ্ধ শুরুর পর কোনো ড্রোন রাশিয়াকে দেওয়া হয়নি। রুশ হেলিকপ্টার ভূপাতিত করার দাবি ওয়াগনার গ্রুপের। রাশিয়ার একটি হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছেন ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। রাশিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার পর এমন দাবি করলেন তিনি। শনিবার সকালে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য পাওয়া যায়। প্রিগোজিনের দাবি, হেলিকপ্টারটি একটি বেসামরিক বহরের ওপর গুলি চালায়। যদিও এ ঘটনায় কোথায় ঘটেছে সে সম্পর্কে তিনি বিস্তারিত জানাননি। এর আগে তিনি বলেছিলেন, তার বাহিনী ইউক্রেনের পূর্বে রাশিয়ার রোস্তভ অঞ্চলে প্রবেশ করেছে। প্রসঙ্গত, রুশ সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেছে ভাড়াটে সেনাদল ওয়াগনার গ্রুপ। ইউক্রেনীয় বাহিনীর বিপক্ষে লড়াইয়ের পরিবর্তে এখন উল্টো রুশ বাহিনীর জন্যই বড় হুমকি হয়ে উঠেছে তারা। ইউক্রেন সীমান্তবর্তী অনেক এলাকায় রুশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে তারা। রাজধানী মস্কো সহ বিভিন্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ভাড়াটে যোদ্ধাদের গ্রুপটির প্রধান ইয়েভগেনি প্রিগোজিন হুমকি দিয়েছেন, রুশ নেতৃত্বকে তারা ক্ষমতাচ্যুত করে ছাড়বে। পাঞ্জাবে মাদক জেহাদ, ফের পাকিস্তানের ড্রোন গুলি করে নামালো বিএসএফ। পাঞ্জাব সীমান্ত পেরিয়ে ফের ঢুকল পাকিস্তানি ড্রোন। তবে জওয়ানদের ফাঁকি দিতে পারেনি যানটি। গুলির আঘাতে মাটিতে আছড়ে পড়ে সেটি। এরপরই কড়া নজরদারি শুরু করে বিএসএফ ও রাজ্য পুলিশ। ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের তর্ন তারান জেলায়। এর আগেও ড্রোনের মাধ্যমে বহুবার মাদক ও অস্ত্র পাঞ্জাবে পাঠানোর চেষ্টা করেছে পাকিস্তান। এই মাদক জেহাদের নেপথ্যে আইএসআই এর হাত রয়েছে বলেই ধারণা। এএনআই সূত্রে খবর, তর্ন তারণ জেলার লাখানা গ্রামে হানা দেয় একটি পাক ড্রোন। তখন চেকপোস্ট সংলগ্ন এলাকায় নজরদারি চালাচ্ছিলেন কর্তব্যরত জওয়ানরা। সে সময় ড্রোনটিকে আকাশে উঠতে দেখেন তারা। উড়তে উড়তে সীমান্ত পেরিয়ে সোজা ভারতের মাটিতে ঢুকে আসে ড্রোনগুলো। আর সঙ্গে সঙ্গে সেটিকে লক্ষ্য করে গুলি ছুটতে শুরু করেন জওয়ান। সেই আঘাতে ভেঙে পড়ে উড়ন্ত যানগুলো। উচ্চপদস্থ আধিকারিকদের এই ঘটনাগুলো জানানো হয়। বিষয়টি জানাজানি হতেই বিএসএফ, পাঞ্জাব পুলিশ ও অন্যান্য তদন্তকারী সংস্থাগুলি সীমান্ত এলাকায় তল্লাশি চালায়। ড্রোনের সাহায্যে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা অস্ত্র বা ড্রাগস পাঠিয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সীমান্তবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। বলে রাখা ভালো, জম্মু ও কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিলের পরই উত্তেজনা তৈরির চেষ্টা করছে।